আগে মনে মনে করতু ভাঙড়ের মেয়েরা বীর জন্ম দেয়, এখন তো দেখতেছি ভাঙড়ের মায়েরা কবি কবিত্রী জন্ম দিচ্ছে। এমন কবিতা বলতেছে, আল্লাহর কি রে বাপ, রবীন্দ্রনাথ ঠাকুর যদি বেঁচে থাকতো কবিতা শুনলি ও চোখ বুলু হয়ে যেত। মমতার বিশ্বাস করে বলে
মমতার জন্য ভোট করতে গিয়ে পেটো খেয়ে মরে।
মুসলমানের ছানারা,
বাংলার মুসলমানের বাচ্চারা, এরা মমতা ব্যানার্জিকে যতটা বিশ্বাস করে
তার হাফের হাফ
আমার আল্লাহকে বিশ্বাস করে না। এই যুবক ছেলেরা, স্বভাব পরিবর্তন কর।
খোদার কসম, তোরা যদি আমার আল্লাহর দল করিস,
আল্লাহর পার্টি করিস, শুনে রে, আল্লাহ দল করলে কি পাবি?
আচ্ছা, শহীদ কার বলে বলুন তো একটু। শহীদ আমরা মাদ্রাসায় যতটুকু পড়ে শিখেছি যে আল্লাহ রাস্তায় দিন কায়েমের জন্য জীবন দিলে তাকে শহীদ বলে, এটা আমরা মাদ্রাসায় শিখেছি। এখন ধরুন সিপিএম এর লোক তৃণমূলের হাতে মরে গেল, সিপিএম এর লোকেরা শহীদ বলছে। এখন তৃণমূলের কেউ কংগ্রেসের হাতে মরে গেল, তা তৃণমূলরা শহীদ বলছে। আর তৃণমূলের লোক যদি তৃণমূলের লোক মারে সেটা কি হবে? আগে মনে মনে করতু ভাঙড়ের মেয়েরা বীর জন্ম দেয়, এখন তো দেখতেছি ভাঙড়ের মায়েরা কবি কবিত্রী জন্ম দিচ্ছে। এমন কবিতা বলতেছে, আল্লাহর কি রে বাপ, রবীন্দ্রনাথ ঠাকুর যদি বেঁচে থাকতো কবিতা শুনলি ও চোখ বুলু হয়ে যেত। এ হ্যাঁ না,
কসম খোদার, এই মুসলমান কান খুলে শোনো,
আল্লাহ দল করলে কি পাবে? কোরআন বলছি, কোরআন, আল্লাহর কোরআন 30 পারায় বলছে,
ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। এই ঝালিগাছির মুসলমানেরা, মধ্যম গ্রাম এলাকার মুসলমানের বাচ্চারা, তোরা যদি আমি আল্লাহ
আমার দল করিস, আমার পার্টি করিস, আমার পঞ্চায়েতে আসিস,
আমার পার্টি অফিসে দিনে 5 বার আসিস, তাহলে তোরা কি পাবি? আল্লাযী আতআমাহুম মিন জু।
আরে রুজির জন্য কোন হারামখোর চিটিংবাজ
নেতার সামনে তোর দাঁড়াতে দেব না। কান খুলে শুনে নে, তোরা আমার দল করবি, আমার পার্টি করবি,
আমার মসজিদে আসবি, আমি আল্লাহ
যে গ্যারান্টি দিচ্ছি সে গ্যারান্টি মমতা ব্যানার্জি দেবে না, অভিষেক ব্যানার্জি দেবে না,
মোহাম্মদ সেলিম দেবে না, অধীর রঞ্জন চৌধুরী দেবে না। আমি আল্লাহ গ্যারান্টি
দিচ্ছি, আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আমার দল করবি, খিদে লাগলে খেতে দেবো, তোর জীবন আর যৌবনের হেফাজত করব। কিন্তু আজ বলতে বাধ্য হচ্ছি, এই ভাষা বলার পরে
অনেক মুনাফিকের বাচ্চারা আমার বিরুদ্ধে
অপবাদ লোটাবে, তাতে আমি পরোয়া করি না। আজ বর্তমান
বাংলার মুসলমানের ছানারা,
বাংলার মুসলমানের বাচ্চারা, এরা মমতা ব্যানার্জিকে যতটা বিশ্বাস করে
তার হাফের হাফ
আমার আল্লাহকে বিশ্বাস করে না।
ঠিক বলেছি না ভুল বলেছি? আপনার শক্ত লাগলেও বলবো, আমি প্রমাণ করে দিচ্ছি, শোনেন। মমতা ব্যানার্জি বলেছে আমার ভোট দো, কন্যাশ্রী দেবো, রূপশ্রী দেবো, যুবশ্রী দেবো, মোল্লারা ভোট দেয়। আর আল্লাহ বলেছে আমার দল কর, দিনে 5 বার আমার মসজিদে আয়, নামাজ পড়। শুধু তো দুনিয়া চমকাবো তা না, দুনিয়া তো চমকাবো, আখেরা তো চমকে দেবো। আর একটু জোরে বলুন, আর একটু চিল্লা বলুন। এরা যদি
আল্লাহ বিশ্বাস করত, মমতার বিশ্বাস করে বলে মমতার জন্য ভোট করতে গিয়ে পেটও খেয়ে মরে। আর এরা যদি আল্লাহকে বিশ্বাস করত, ফজরের আজান হতো, বাড়িতে ঘুমিয়ে থাকতে পারত।
জোরে বলুন।
নেতারা আজান দিচ্ছে, মিটিংয়ে ওয়াজ চলছে, এর ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, ওই রকম পার্টি থুতু দিয়ে আল্লাহর ঘরে চলে যেত। দুনিয়ার সব থেকে বড় সরকার আমার ডাক দিয়েছে,
আমার বিপদে আপদে,
আরে যে অন্ধকার কবরে কোন নেতা কাজে আসবে না।
এদের কি গায়ে লাগলো? মাল দুটো উঠে যাচ্ছে, কি হচ্ছে এদের? ও আচ্ছা আচ্ছা, না না কমিটির ছেলে, যাও যাও যাও, না না কমিটির ছেলে, যাও যাও। নইলে লাভলি কোথায় ক্যাশিয়ারে খুঁজে পাবো। আলোচনা আপনাদের অসুবিধা হচ্ছে বাবু? পিছনের লোকেরা বলেন কষ্ট পাচ্ছেন? এ বাবু আদর্শ, এই শোনেন, আদর্শ ঠিক করবেন, চরিত্র, আখলাক। এই আমি আস্তে আস্তে কেতাবে দেখছিলাম আল্লাহর নবীর মস্ত বড় সাহাবী রসুল হযরতে আবু জার গিফারি। সুবহানাল্লাহ বলবেন? আর একটু মজা করে সুবহানাল্লাহ বলবেন। এই আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা একদিন হযরত বেলালের সঙ্গে ঝগড়া হয়, ঠুকুমুকি হয়, হাঁড়ি থাকলে ঠোকাঠুকি হয় না, না একটু কথা কাটাকাটি হয়েছে। তো আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা হযরত বেলালকে বলছে, তুই তো কালো মহিলার সন্তান,
হযরতে বেলালের দিলে লেগে গেছে, অন্তরে লেগে গেছে। ইস, হযরতে বেলাল মলিন চেহারা নিয়ে রসুলুল্লাহ দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর আমি একজন কালো বলে, আমার মা কালো বলে, আমি কালো মায়ের সন্তান বলে আজ আবুজার গিফারি আমার মাকে তুলে কথা বলল যে তুই কালো মহিলার সন্তান। খোদার কসম, আমার রসুলুল্লাহ আগুনের মতো জ্বলে উঠলেন। নবী কারে বলে, আদর্শ কারে বলে? এ নবী তো সাদা কালো, লম্বা বেটে, দেশি বিদেশি, আমাদের ওদের, আমার দলের অন্য দলের, এ রসুল তো দেখেন না। রসুলুল্লাহ যখন শুনেছে আবু জার গিফারি বেলালকে কালো মায়ের সন্তান বলেছে, রসুল বললেন আবু জার গিফারিকে দেখো। আবু জার গিফারি এলেন, নবী বলছে আবু জার, আবু জার গিফারি, এখনো পর্যন্ত তোমার ভিতরে, এখনো পর্যন্ত তোমার ভিতরে জাহিলিয়াত এখনো লুকিয়ে আছে। তুমি এখনো জাহিলিয়াতের যুগের মতো মা তুলে কথা বলো। হাদিস বলছি, হাদিস। আজও দেখবেন জাহিলিয়াতের যুগের মতো কিছু মানুষ আজও আমাদের সমাজে আছে না নাই? কথা বলে না? কোথায় বললি, কোথায় কোথায় গালি? আপনি যাকে গাল দিচ্ছেন তার যদি গুনাহ থাকে আর আপনার যদি নেকি থাকে, আপনার নেকিগুলো সব ওর চলে যাবে। হ্যাঁ, যদি আপনারও নেকি না থাকে, আপনি এনাকে গাল দিচ্ছেন, আপনার নেকি নেই, এনার যে কটা গুনাহ আছে সব আপনার চলে আসবে। তাহলে লাভ হলো না লস হলো? কথা বলে না। যারা পীর পীরজাদাদের গাল দিচ্ছে লস তাদের হচ্ছে না, যারা দিচ্ছে তাদের হচ্ছে। এই হ্যাঁ না না, কথা বলে না। যারা গাল দেয় তাদের লস হয়। তো রসুলুল্লাহ শুধু এতটুকুই কথা বলেছে, আবুজার এখনো পর্যন্ত জাহিলিয়াতের যুগ তোমার ভিতরে আছে। খোদার কসম, আবুজার তো আমার রসুলুল্লাহর সাহাবা। হযরত আবুজারের শরীর যেন ঠান্ডা বরফের মতো হয়ে গেছে, হযরতে আবুজার গিফারির মাথা নিচু হয়ে গেছে, আর হযরতে বেলালকে খুঁজে বেড়াচ্ছে, বেলাল কোথায়? একবার সুবহানাল্লাহ বলো না, আর একটু জোরে সুবহান। বুঝতে পেরেছে আমার ভুল হয়ে, অন্যায় হয়ে। আরে ভুল করে মানুষ, আর ভুলের ওপর স্থির থাকে শয়তান।
যে ভুল করে সেই মানুষ, ভুল ফেরেশতারা করে না, ভুল মানুষ করে। যে ভুলের ওপর স্থির থাকে সে শয়তান।
আবু জার গেফারি
রসুলের ভাষা শুনে কলিজাটা কেঁপে উঠল।
বেলালকে
খুঁজে বেড়াচ্ছে, খুঁজে খুঁজে মদিনার মসজিদ নববীতে গিয়ে দেখছে বেলাল দাঁড়িয়ে আছে। খোদার কসম, আদর্শ কারে বলে? অন্যায় করেছে আবু জার গেফারি, আল্লাহর নবীর মস্ত বড় সাহাবা। হযরতে আবু জার গিফারি বেলালকে দেখে মদিনার মসজিদ নববীতে হযরত আবু জার গিফারি শুয়ে পড়েছে বেলালের পায়ের ধারে। বেলাল, ও বেলাল, বেলাল, আমাকে ক্ষমা করে দে বেলাল, আমাকে মাফ করে দে বেলাল। বেলাল বলছে, ভাই আবুজার, আমি তোমাকে মাফ করে দিলাম। তখন আবুজার গিফারি বলছে, বেলাল রে,
না না,
তুমি যে আমাকে মাফ করে দিলে, আমার জান এখনো মানছে না।
ওরে বেলাল, আমি।